ওজন_কমানো একটা বিগ চ্যালেঞ্জ, এটা যুদ্ধও বলতে পারেন। আর ওজন আপনি যখন কমাতে চাইবেন তখন খুব ভালোভাবে একটা অ্যানালিটিক মোডে যেতে হবে। আপনাকে ভাবতে হবে কি যে আপনি আসলে সারাদিন কি করেন, কি খান, কি ধরনের কাজ করেন। একটা মনে মনে একটা প্ল্যান ফিক্সড করতে হবে। আপনি যদি প্ল্যান মেকার না হন, আপনি যদি অ্যানালাইসিসে না যান, আপনার পক্ষে ওজন কমানো একটা অসম্ভব একটা বিষয়। আপনি আগে ভাবেন কি যে আপনি আজকে সারাদিনে কি কি খেয়েছেন, সে খাবারগুলো কি ধরনের খাবার ছিল, সেখানে কি ধরনের মডিফিকেশন দরকার, আপনার ডে টু ডে লাইফে আপনি কিভাবে খাবার খান বা কতটুকু খান, এটার ব্যাপারে আগে অ্যানালাইসিস করেন। আপনি সারাদিনে কতটুকু হাঁটছেন বা কতটুকু শারীরিক পরিশ্রম করেছেন সেটা আগে খুঁজে বের করুন। আসলে আমরা কতটুকু খাচ্ছি আর আমি কতটুকু খরচ করছি, মূলত এর ওপরেই ওজন। আপনার ক্যালোরি ইনটেকটাকে কমাতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি দিয়ে সেটা বার্নটাকে বাড়াতে হবে, তাহলেই ওজন কমানো সম্ভব। আমরা কিন্তু আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটিতে অনেক হিডেন ক্যালোরির ইস্যু চলে আসে। আমরা অনেক খাবার খাই যেগুলোকে মনে করি যে খাবার নাই। যেমন আপনার খুব তৃষ্ণা পেলো, আপনি কোক বা ফান্টা বা স্প্রাইট বা কোনো সুগারি ড্রিঙ্কস খাচ্ছেন, সেটা যে ব্র্যান্ডেরই হোক, এখানে তো প্রচুর ক্যালোরি আছে, এখানে কিন্তু অনেক সুগার আছে, আপনাকে খুঁজে বের করতে হবে। আমরা অনেক সময় মনে করি এটা হয়তো কোনো খাবারই না, আমি কি খেলাম, এটা তো কোনো খাবারই না, জাস্ট পানি খেলাম। তো বেসিক্যালি কিন্তু ওখানে অনেক সুগারি কন্টেন্ট আছে। কাজে সুগারি কন্টেন্ট বা চিনি জাতীয় খাবারগুলোকে আমাদের অ্যাভয়েড করতে হবে। আপনি সারাদিনে কয় কাপ চা বা কফি খাচ্ছেন, আপনি সেখানে কি চিনি ব্যবহার করছেন? যদি চিনি ব্যবহার করে থাকেন তাহলে প্রতি চামচের চিনিতে কিন্তু একটা হিউজ ক্যালোরি আছে, আপনি ওটাই ফোকাসড হন। আপনি ট্রাই করেন যে আমরা চিনি ছাড়া চা বা কফি খাবো। আপনার মানসিকতায় আনেন কি যে আপনার আপনি আসলে কত ক্যালোরি খাবার খাচ্ছেন। আমরা অনেক সময় দীর্ঘ সময় না খেয়ে থাকি, দেখা যায় যে সকালের ব্রেকফাস্টটা মিস করলাম, দুপুরে যে একবারে খেলাম, তখন হাঁকাবাঁকা করে অনেক খেয়ে ফেলছি, তাতে কিন্তু অনেক ক্যালোরি খাওয়া হয়ে যায়। আমাদের বডি কিন্তু অ্যাডজাস্ট করার সুযোগ কম পায়। এই জন্য আসলে আমাদের খাবার কিন্তু খেতে হবে এবং খাবারটা একটু অল্প সময় পরপরই খেতে হবে, দিনে পাঁচ থেকে ছয় বেলা খেতে হবে এবং পরিমিত পরিমাণে খেতে হবে এবং খাবার সিলেকশনের ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। কাজে আমি সকালে মিস করে দুপুরবেলায় একবারে খেলাম, আমি অনেকক্ষণ না খেয়েছিলাম, এতে কিন্তু অনেক ক্যালোরি আপনি নিয়ে নিলেন, আপনার কিন্তু সেই ক্যালোরি কিন্তু বার্ন হচ্ছে না। কাজে আমাকে একটা নির্দিষ্ট সময় পর পর খাওয়ার অভ্যাস করতে হবে এবং খাবারের ব্যাপারে আমাদের সিলেক্টেড হতে হবে যে আমরা কোন ধরনের খাবার খাবো এবং কোনটা অ্যাভয়েড করবো। মূলত আমরা আজকে এই বিষয়টা নিয়েই কথা বলবো। আপনাকে খেয়াল রাখতে হবে যে যে খাবারগুলো নিয়ে ক্যালোরি কম কিন্তু আপনার পেট ভরাচ্ছে, সেই ধরনের খাবার খাওয়ার অভ্যাস বেশি করে গড়ে তুলতে হবে। যেমন শাকসবজি এবং ফলমূল, এখানে প্রচুর পরিমাণে ফাইবার থাকে কিন্তু এখানে খুবই কম ক্যালোরি থাকে। এখানে প্রচুর ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা কামায়, বড় বড় রোগকে প্রতিরোধ করে। কাজে এই ধরনের খাবারগুলো খেতে হবে। পার্টিকুলারলি টক জাতীয় ফল বা সব ধরনের শাক বা সবজি, এগুলো কিন্তু অনেক ভালো। তো এই শাক সবজি এবং ফলমূলের খাবারটাকে, ফলমূলের অভ্যাসটাকে, খাওয়ার অভ্যাসটাকে আমাদের বাড়িয়ে তুলতে হবে।
যেগুলো মিষ্টি বা মিষ্টি জাতীয় ফল বা রসালো ফল, সেগুলোকে আমাদের চেষ্টা করতে হবে কম খাওয়ার জন্য, বা খেলেও পরিমিত পরিমাণে খেতে হবে। যেমন আম, জাম, লিচু বা কাঁঠাল বা আঙ্গুর, এই ফলগুলো নিয়ে দেখা যায় যে আপনার প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। তো এগুলো খাবার হিসেবে খুবই ভালো। আমরা এগুলো যে খাবো না তা না, আমরা খাবো, এগুলোকে পরিমিত করব, কিন্তু শাকসবজি ফলমূলটাকে অনেক বাড়িয়ে দেব। আপনার খাবারে কার্বোহাইড্রেট কমিয়ে দিতে হবে। কার্বোহাইড্রেট বলতে ভাত, রুটি এই ধরনের খাবার বা পাউরুটি, পাস্তা এই ধরনের খাবারগুলোকে আমাদের কমিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে আমরা কি ধরনের চালের ভাত খাচ্ছি। চেষ্টা করতে হবে ব্রাউন রাইসের খাবার খেতে হবে, ব্রাউন রাইসের ভাত খাওয়ার অভ্যাস করতে হবে, যেগুলোতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যেগুলো খেলেও আস্তে আস্তে সুগার আমাদের বাড়ে, একটা দীর্ঘ সময় আমাদের পেটে থাকে। কাজেই আমরা লাল আটার রুটি বা পাউরুটি এই ধরনের পাউরুটি খাওয়ার অভ্যাস করব, বা ব্রাউন রাইসের ভাত খাওয়ার অভ্যাস করব এবং এগুলোকে পরিমিত করে ফেলবো। আমরা কার্বোহাইড্রেটকে যতটা পারি কমানোর চেষ্টা করব, কারণ এটা কিন্তু ভীষণ রকমের ওজন বাড়ায়। কাজে আমরা শাকসবজি ফলমূল বেশি করে খাবো, কার্বোহাইড্রেটটাকে কমাবো। আমরা প্রোটিনের দিকে একটু ফোকাসড হব। আমরা চেষ্টা করব কি যে আমরা প্রোটিন জাতীয় খাবারটা বেশি করে খাওয়ার জন্য। এবং প্রোটিন মানে এই না যে আমরা গরু খাসি খাবো, রেড মিটগুলো না অ্যাভয়েড করবো, কারণ এখানে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে। এখানে শুধু প্রোটিন থাকে তা না, প্রোটিনের সাথে অনেক ব্যাড ফ্যাট থাকে। কাজেই আমরা এই ধরনের প্রোটিনটাকে অ্যাভয়েড করব, গরু খাসি স্ট্রংলি অ্যাভয়েড করব। আমরা আমিষ হিসেবে মাংস খেতে পারি, সেটা মুরগির মাংস হতে পারে, কিন্তু মুরগির মাংসটাকে আমাকে টেকনিক্যালি খেতে হবে। মুরগির মাংসের যে গিলা কলিজা বা চামড়া, এটাকে অ্যাভয়েড করতে হবে। মাছ খুব ভালো প্রোটিন, আপনি মাছ খান, মাছের পরিমাণ বাড়িয়ে দেন। আপনি ডিম খান, আপনি চেষ্টা করেন কি যে ডিমটা কুসুম ছাড়া খেতে, বা সপ্তাহে তিন চারটা কুসুম সহ খান, অধিকাংশ সময় আপনি কুসুমটাকে পরিহার করার চেষ্টা করেন। আপনি দুধ খান, দুধটা খাওয়ার সময় শর্ট ছাড়া খান, পাতলা করে একটু দুধ খান। কাজে আমরা প্রোটিনের দিকে ফোকাসড হব, কার্বোহাইড্রেটকে কমাবো এবং এর সাথে শাকসবজি এবং ফলমূলটাকে বাড়াবো। আমরা যে খাবারগুলো খাই, যেমন বাহিরের খাবার, ফাস্ট ফুড বা জাঙ্ক ফুড, এগুলোকে অ্যাভয়েড করব। পিৎজা, বার্গার এগুলো আমরা অ্যাভয়েড করব। মানে মিষ্টি জাতীয় যে খাবার, কেক, পেস্ট্রি বা আইসক্রিম, এগুলোকে অ্যাভয়েড করবো। আমরা অনেক সময় এগুলো এমনি এমনি খেয়ে ফেলি, আমাদের বের করে নিতে হবে কি যে আমরা এই ধরনের খাবার খাচ্ছি কিনা, এগুলোকে আমরা পরিহার করব। ডুবো তেলের যে খাবারগুলো, সেগুলোকে আমরা অ্যাভয়েড করবো, কারণ অনেক অতিরিক্ত তেলে যখন আপনি ভাজবেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি আসে। তো সেই জন্য আমরা ডুবো তেলের যে খাবারগুলো, সিঙ্গারা, সামোচা, মোগলাই কিংবা ফ্রাইড রাইস বা ফ্রাইড চিকেন, এগুলোকে আমরা অ্যাভয়েড করব। আমাদের খেয়াল রাখতে হবে কি যে আপনি যে খাবারটা খাচ্ছেন সেখানে কতটুকু ক্যালোরি আছে, সেখানে তেলের পরিমাণটা কতটুকু, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা খেয়াল রেখে তারপরে আমাদের খাওয়ার অভ্যাস করতে হবে। আমরা যদি খাবারের ব্যাপারে সচেতন হই, আমরা সারাদিনে কতটুকু ক্যালোরি গ্রহণ করলাম সেটা যদি আমরা এনশিওর করি, তাহলে অবশ্যই ওজন কমানো সম্ভব। আমাকে সারাদিনে খেয়াল রাখতে হবে কি যে আমি কেমন ক্যালোরি নিচ্ছিলাম, আর এখন আমি সেই ক্যালোরিটাকে আমরা কমাবো। সাথে সাথে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকে বাড়াতে হবে।
সুযোগ পেলেই আমাদের একটা হাঁটার অভ্যাস করতে হবে। যেমন যারা সময় পান না তারা অফিসে একটু আগে বের হয়ে যান, একটা দীর্ঘ সময় হেঁটে তারপরে আপনি আপনার গাড়িতে উঠেন কিংবা বাসে উঠেন, বা আপনি যদি ট্রেনে যান তাহলে পরের স্টপেজে যে ট্রেনে ওঠেন। মোট কথা আপনাকে সময় এবং সুযোগ বের করে হাঁটার অভ্যাস করতে হবে। অফিস থেকে যখন আসবে তখন আপনি আগে আগেই গাড়ি থেকে নেমে যান বা বাস থেকে নেমে যান বা ট্রেন থেকে নেমে যান, তারপরে হেঁটে ঢুকেন। আপনি যখনই বাসায় ঢুকে যাবেন তখন আর সুযোগ হবে না হাঁটার। অফিসের ভিতরে কাজের ভিতরে যখনই আপনি সময় পাবেন একটু হেঁটে হেঁটে কাজ করার চেষ্টা করেন। আপনি সবসময় একইভাবে চেয়ারে বসে থাকেন না। স্কুলে যখন বাচ্চাদের নিয়ে যান আপনি চেষ্টা করেন কি যাওয়ার সময় রিক্সায় যেতে, আসার সময় হেঁটে আসতে, বা বাচ্চাকে নিতে যাওয়ার সময় হেঁটে যাওয়ার জন্য। আপনি সারা দিনে অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটেন, এবং আপনি যখন হাঁটেন তখন একটু চেষ্টা করেন একটু দ্রুত হাঁটার জন্য, যাতে একটু ঘাম হয়। যারা বাইরে যেয়ে হাঁটার সুযোগ পায় না, ঘরের ভিতরে এক্সারসাইজ করেন, আপনি ড্যান্স করেন, আপনি সাঁতার কাটেন, আপনি সাইকেলিং করেন, বা পারলে ট্রেডমিলে হাঁটেন। মোট কথা আপনার শরীরের ক্যালোরিটাকে বার্ন করতে হবে, সেটা যেভাবেই হোক, যে পন্থাই হোক। আমরা যদি আমাদের ক্যালোরিটাকে বার্ন করতে পারি, আমরা খাবারের ব্যাপারে যদি সচেতন হই, তাহলে কিন্তু আমাদের ওজন কমানো সম্ভব। আবার এটা এই না যে শাকসবজি ফলমূল শরীরের জন্য খুব ভালো, আমি এটাকে অতিরিক্ত তেল দিয়ে তৈরি করে খেলাম। আমাকে খেয়াল রাখতে হবে আমি যখন শাকসবজি রান্না করব সেখানে আমরা পরিমিত তেল ব্যবহার করব, পরিমিত লবণ ব্যবহার করব, অল্প মাত্রার তেলে রান্না করতে হবে, এটাও আমাদের খেয়াল রাখতে হবে। বাজারে অনেক প্রসেসড খাবার থাকে, আমরা সময় বাঁচানোর জন্য অনেক সময় প্রসেসড খাবার সুন্দরভাবে প্রিপেয়ার করা খাবারগুলো আমরা ই করি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি থাকে, এখানে অনেক লবণ থাকে, অনেক মশলা থাকে, এগুলো আমাদের খুব আনহেলদি একটা ইস্যুস কিন্তু। কাজে আমাদের খেয়াল রাখতে হবে আমরা কি খাবার খাচ্ছি, সেটার একটা ডায়েরি মেনটেন করতে হবে, আমাকে খুঁজে বের করতে হবে। যেমন ধরেন আপনি রাত জাগার একটা যদি অভ্যাস থাকে, আপনি যদি মোবাইল টিভির ওপরে থাকেন, তখন কিন্তু আমরা অনেক সময় কিন্তু আনমনে অনেক খাবার খেয়ে ফেলি। দেখা যাচ্ছে কি যে চিপস খেয়ে ফেলছি, এক এক প্যাকেট চিপস শেষ হয়ে গেল, অনেক খাবার খেয়ে ফেলি যেগুলোকে আমরা খাবার মনে করি না। কাজে রাত জাগার অভ্যাসটাকে আমাদের পরিহার করতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, আমাদের একটু ইন্টারনেট অ্যাডিকশন থেকে বের হয়ে আসতে হবে। আমাদের মোবাইল টিভি এগুলো আমরা দেখবো, এগুলো দেখার দরকার আছে, কিন্তু ঘুমানোর আগে সেটাকে পরিহার করতে হবে। একটা নির্দিষ্ট সময় ঘুমোতে হবে এবং পর্যাপ্ত ঘুম, এটা ভীষণ রকমের গুরুত্বপূর্ণ। আমাদের মানসিকভাবে উৎফুল্ল থাকার চেষ্টা করতে হবে, মন ভালো রাখার চেষ্টা করতে হবে। আমরা ফ্রাস্ট্রেশনে চলে যাব না, আমরা আমরা চেষ্টা করবো কি যে ওজন কমছে না বলে আমরা অস্থির হওয়ার কিছু নাই। ওজন কমছে না মানে ধরে নিতে হবে যে কোনো একটা জায়গায় সমস্যা হচ্ছে, শারীরিক রোগ থেকেও হয়। যদি সেটা কারণ হয়ে থাকে সেটাকে তো আমরা ট্রিট করবো, যেটার সংখ্যা খুবই কম, কিন্তু আমাকে খুঁজে বের করতে হবে কি যে কেন আমার ওজন বাড়ছে। আমরা যদি ওজন বাড়ার কারণগুলোকে আমার সাথে মিলিয়ে নিতে পারি কি যে আমার এই কারণে ওজন বাড়ছে, সেটাকে যদি আমরা পরিহার করি, আমার জীবনযাত্রা, আমার খাদ্যাভ্যাসে যদি একটু পরিবর্তন করতে পারি, তাহলেই কিন্তু ওজন কমানো সম্ভব।
আর আপনি একটা নির্দিষ্ট সময় পর পর ওজন মাপার একটা অভ্যাস করেন। আপনি পারলে প্রতিদিন একটা ওজন, আপনার ওজন রেকর্ড করেন। ওজন মাপার বেস্ট টাইম হচ্ছে সকালে ঘুম থেকে উঠে টয়লেট করার পরে আপনি আপনার ওজন মাপলেন। প্রতিদিন একই রকমের একটা ড্রেস পরে আপনি ওজন মাপলেন। প্রতিদিন আপনি একটা ওজন মাপার চেষ্টা করেন। তার সাথে আপনি প্ল্যান ফিক্সড করেন কি যে একটা অভ্যাস করেন, একটা ভালো অভ্যাস কি যে আজকে আমি অফিসে আধা ঘন্টা হেঁটে যাব, বা আসার সময় আমি আধা ঘন্টা হেঁটে নিব, বা আমি সারাদিনে কত স্টেপ নিলাম। এখন তো অনেক ধরনের মোবাইলে অ্যাপস আছে, অনেক হেলথ অ্যাপস আছে, বলে দিবে। প্রত্যেকেরই অ্যাটলিস্ট টেন থাউজেন্ড মানে হাঁটা মানে ওয়াকিং স্টেপ থাকা উচিত, যেটা কিন্তু একটা ওজন কমাতে একটা ভালো রকমের রোল প্লে করবে। আপনি মনোগতভাবেই স্থির হন, আপনি ভাবেন যে আমি কিভাবে ওজন কমাবো, তাহলেই দেখা যাবে যে ওজন কমানো সম্ভব। এবং ওজন না কমলে অনেকে ডিপ্রেসড হয়, আবার ছেড়ে দেয়, এটা আসলে ঠিক না। এটা একটা সাস্টেইন প্রসেস, আপনি এটার ব্যাপারে উদ্যোগী হবেন। আর বিষয়টা এরকম না যে আমি দুই মাস তিন মাস আমি ওজন কমিয়ে ফেললাম, তারপর আবার আমি পূর্বের রাস্তায় ফিরে গেলাম, তখন আবার ওজন বেড়ে যাবে। এটা একটা স্থায়ীভাবে আমাদের একটা অভ্যাসের ভিতরে নিয়ে আসতে হবে এবং আমাদের একটা মানসিকতা তৈরি করতে হবে কি যে আমি কী ধরনের খাবার খাবো, কোনটাকে পরিহার করব, আমি কখন হাঁটবো, কীভাবে হাঁটবো। আমাকে সারাদিন একটা হাঁটার অভ্যাস তৈরি করে নিতে হবে এবং এমনভাবে চলতে হবে, এমনভাবেই করতে হবে যাতে আমার শারীরিক পরিশ্রমটা হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা হয়। আপনি আপনার কাজের সাথে আপনার ব্যস্ততার ভিতরেই আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন আপনি যখন বাসা বা আপনার বাসা পাঁচতলা, আপনি লিফট ইউজ করবেন না, আপনি হেঁটে ওঠেন, বা বাসা থেকে যখন নামবেন তখন আপনি হেঁটে নামেন। আপনার অফিস পাঁচতলা, আপনি সিঁড়ি ব্যবহার করেন, আপনি লিফটটাকে অ্যাভয়েড করেন। বিভিন্নভাবে আপনি আপনার জীবনযাত্রার একটু পরিবর্তনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ক্যালোরিগুলোকে বার্ন করতে পারবেন। আর এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা যদি ওজন কমাতে পারি তাহলে অনেক শারীরিক রোগ, আপনার pressure, diabetes, cholesterol, kidney problem, stroke, অনেক কিছু থেকে কিন্তু আমরা আমাদেরকে প্রতিহত করতে পারি। তা আমার কাছে মনে হয়েছে ওজন কমানোর ব্যাপারে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আগে আপনি ডিটারমাইন্ড হন, আপনি আপনাকে নিয়ে অ্যানালাইসিস করেন, আপনার জীবনযাত্রাটা কেমন, আপনার খাদ্যাভ্যাসটা কেমন, সেটাকে আপনি মডিফাই করেন, তার সাথে শারীরিক পরিশ্রম বা ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকে বাড়ান, তাহলেই ওজন কমানো সম্ভব। Thank you, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।